আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পদে যাদের হচ্ছে খাদ্য অধিদপ্তর পদে যারা আছে সহকারী উপখাদ্য পরিদর্শক এবং খাদ্য পরিদর্শক পদে আবেদন করেছেন, তো যারা হচ্ছে এখানে পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল সাজেশন। তো আমরা হচ্ছে আমাদের সাজেশন যারা সংগ্রহ করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, এবং কি যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন প্রতিনিয়ত, তো সকলের উদ্দেশ্যে বলতেছি যে আমাদের এই সাজেশন থেকে আমরা দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশ বিষয়বলি থেকে 20 নম্বরের কোশ্চেন থাকবে। এখন এই বাংলাদেশ বিষয়গুলি থেকে আপনারা যে টপিকগুলা খুবই জোর দিয়ে পড়বেন, আপনারা নিজে থেকে পড়েন বা আমাদের সাজেশন থেকে পড়েন, যে যেখান থেকে পড়েন না কেন, তো এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই টপিকগুলো থেকে প্রশ্ন থাকবে। তো এখানে আমরা টোটাল বাংলাদেশ বিষয়গুলির 12টা টপিক নিয়েছি। এই 12টা টপিক থেকে 20টা কোশ্চেন থাকবে। তো আমি হচ্ছে যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে দেখানোর চেষ্টা করব, এবং কি এই টপিকগুলো আমরা বিস্তারিতভাবে আমাদের এই সাজেশনের মধ্যে কিভাবে আলোচনা করেছি সেই প্রশ্নগুলো হচ্ছে আমি একটু পড়ে দেখানোর চেষ্টা করব, এবং কি সেই প্রশ্নগুলো আপনারা একটু পড়ে নেবেন। অবশ্যই হচ্ছে আপনাদের এখান থেকে ভালো কিছু হবে এবং কি আপনারা এখান থেকে আনসার করতে পারবেন, পরীক্ষা ইনশাল্লাহ কমন পাবেন। তো আমরা হচ্ছে আজকে দেখব 7 এবং 8, এই দুটা হচ্ছে টপিক আমরা খুব ভালো করে দেখার চেষ্টা করব। আর আমাদের সাজেশনের মধ্যে যে টপিকগুলো দেওয়া আছে সেটা হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস, বাংলার জাতীয় উৎসব, তারপরে পড়তে হবে আপনাকে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা, এটা পড়তে হবে। তারপরে পড়তে হবে বাংলাদেশের সরকার ব্যবস্থা, রাজনৈতিক দলসমূহ, এই বিষয়গুলো আপনাকে পড়তে হবে বাংলাদেশ বিষয়গুলি থেকে। তারপরে পড়বেন বাংলাদেশের সংবিধান এবং কি সংশোধনী সমূহ, এটা খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা, এটা হচ্ছে আপনাকে পড়তে হবে। তারপরে পড়বেন হচ্ছে সংবিধান, অস্থায়ী সংবিধান আদেশ এবং অনুচ্ছেদগুলা, তো এটা হচ্ছে আপনাকে পড়তে হবে। এবং বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাগুলা সেটা, যেটাকে বলা হয় 6 দফা 1970, সাম্প্রতিক বাংলাদেশ এবং কি গণ অভ্যুত্থান 1966 থেকে 1971 সাল এবং 7ই মার্চের ভাষণ, এই বিষয়গুলো হচ্ছে আপনাকে পড়তে হবে। তারপরে পড়বেন 1947 থেকে 1966 সাল পর্যন্ত, এটা হচ্ছে আপনাকে পড়তে হবে, পাকিস্তান পিরিয়ড যেটা সেটা। তারপরে হচ্ছে আপনাকে পড়তে হবে 1905 থেকে 1947 সাল পর্যন্ত এই টপিকটা, এবং কি বাংলাদেশের যে ভাগ বা পূর্ব রাজনীতি যেটাকে বলা হয় পূর্ব পাকিস্তান, তো এই পিরিয়ডটা পড়তে হবে। তারপরে হচ্ছে আপনাকে পড়তে হবে বাংলাদেশের হচ্ছে ভৌগোলিক অবস্থান, হ্যাঁ এগুলা, এটা হচ্ছে আপনাকে এখান থেকে পড়তে হবে। এবং কি 1204 থেকে 1757 সাল পর্যন্ত এই বাংলা শাসন কিভাবে এসেছে সেই বিষয়গুলো হচ্ছে আপনাকে এখান থেকে পড়তে হবে। এই হচ্ছে 12টা টপিক। তার মধ্যে হচ্ছে আমরা এই 8 এবং 9 এই দুটো টপিকে আমরা দেখাবো যে কোন কোন প্রশ্নগুলা বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে আপনাদের একটু পড়ার চেষ্টা করবেন। আর যারা আমাদের সাজেশনগুলো নিয়েছেন তাদের আমি বলবো যে অবশ্যই আপনারা এই টপিকগুলো খুবই ভালো করে পড়বেন এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়ার চেষ্টা করবেন। অবশ্যই হচ্ছে আপনারা এখান থেকে প্রশ্ন হুবহু কমন পাবেন। তো এখন এখানে দেখেন, আমি বিশ্লেষণ করে তো পড়ে দেখাতে পারবো না, জাস্ট হচ্ছে আমি দেখিয়ে দেবো যে কোন বিষয়গুলো আপনারা পড়বেন। সেটা হচ্ছে আপনারা এখান থেকে পড়বেন যে বিভিন্ন দেশ কর্তৃক বাংলাদেশ স্বীকৃত, মানে যুদ্ধের সময় বা স্বাধীনতার পরে আমাদের কারা হচ্ছে স্বীকৃতি দিয়েছে, সেই বিষয়গুলো হচ্ছে আপনারা একটু মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। যেমন ভুটান 1971 সালে 6 ডিসেম্বর, ভারত 6 ডিসেম্বর আমাদের স্বাধীনতা যেটাকে বলা হয় স্বীকৃতি দিয়েছে। তারপরে হচ্ছে 1972 সালে যারা স্বীকৃতি দিয়েছে সেই দেশগুলোর নাম হচ্ছে এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তারপর 1973 সালে একমাত্র শুধু আফগানিস্তান আমাদের হচ্ছে স্বীকৃতি দিয়েছে। তারপরে হচ্ছে 1974 সালে এখানে চারটা দেশ আছে, তার মধ্যে রয়েছে যেমন হচ্ছে সৌদি আরব, চীন, সংযুক্ত আরব আমিরাত। তো এগুলো হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন যে মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র, এই মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্রগুলা এই অংশটা খুব ভালো করে পড়বেন, এখান থেকে প্রশ্ন থাকবে কিন্তু। আপনারা পড়বেন মুক্তিযুদ্ধ চলচ্চিত্র, পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা এখান থেকে একটু দেখবেন। তারপরে হচ্ছে পড়বেন মুক্তিযুদ্ধ পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র এবং মুক্তিযুদ্ধ প্রামাণ্য চিত্রগুলা। তারপর পড়বেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস, এটা হচ্ছে একটু বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একটু বেশি উপর দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আমাদের সাজেশন থেকে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধ ভাস্কর্য, এটা হচ্ছে আপনারা পড়বেন। এই মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য এটা হচ্ছে একটু দেখার চেষ্টা করেন, তার থেকে এটা বেশি গুরুত্বপূর্ণ, এটা একটু পড়বেন। তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন, সেটা হচ্ছে যে যেখান থেকে পড়েন না কেন এই টপিকগুলোই পড়বেন। তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন যে বিসিএস আসা যত প্রশ্ন আছে এই টপিকটা থেকে, সেই প্রশ্নগুলো আপনারা এখান থেকে পড়ে ফেলবেন। এটা কিন্তু আমাদের এই সাজেশনের মধ্যে আমরা অ্যাড করে দিয়েছি। তারপরে হচ্ছে আপনারা এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইউনিক প্রশ্নগুলা, সেখানে হচ্ছে এখানে আমরা 8টা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়বেন। তারপরে হচ্ছে আপনারা এইখানে আমরা হচ্ছে আরো কিছু প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন। তো এই হচ্ছে এইভাবে আমাদের এই 8 নম্বর টপিকটা শেষ করেছি, আপনারা এই টপিকগুলো পড়ে ফেলবেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে 7 নম্বর যে টপিকটা আছে আমাদের, সেই অংশ থেকে আপনারা যেটা পড়বেন যে মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ, ঠিক আছে, এই অংশটা একটু পড়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে 8ই মার্চ থেকে বিজয় দিবস পর্যন্ত, এই অংশটা একটু গুরুত্বপূর্ণ। এখানে যে যে তারিখগুলো আছে এই তারিখগুলো বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একটু পড়বেন। তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন যে এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা সেগুলো হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনারা এখানে পড়ে ফেলবেন। এবং কি বিগত সালে এই বিসিএস আসা সকল প্রশ্ন এবং খাদ্য অধিদপ্তরে এই টপিকগুলো থেকে যে প্রশ্নগুলো আসছে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, ঠিক আছে, সেটা হচ্ছে আপনারা এখান থেকে সম্পূর্ণটাই কমপ্লিট করবেন। তো এই হচ্ছে এভাবে আপনারা এই দুটা টপিক শেষ করবেন। এর পরবর্তী ক্লাসে হচ্ছে আমি বাংলা থেকে মানে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় থেকে কোন টপিকগুলো পড়বেন এবং কতটুকু পড়বেন সেইগুলা হচ্ছে দেখানোর চেষ্টা করবো। এখানে আরো 10টা টপিক আছে, তো তার মধ্যে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।